একটু সময় দেয়, দোয়ার জন্যই আসি। الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: أكثروا ذكر الله حتى يقولوا مجنون. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: من كان آخر كلامه لا إله إلا الله فدخل الجنة. وقال الشاعر: الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. میں دور ہو مجبور ہو اے سید اعلیٰ، میں دور ہو مجبور ہو اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو۔ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আজকের মহতী জলসার সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, সামনে উপবিষ্ট আমার ইসলাম প্রিয়, দ্বীন প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে মায়া করে, দয়া করে পবিত্র রমজান মাস, 12টি মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, রোজার মাস। এই রোজার মাসের কয়েকটা দিন আগেই আমাদেরকে আল্লাহ তাআলা এই দ্বীনের মজলিসে রমজানের ফজিলত, কোরআনের ফজিলত, হাদিসের ফজিলত, ওলামায়ে কেরামের মজলিসে, দ্বীনের মজলিসে, আশেকিন জাকেরিনদের মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুন্দর একটা জান্নাতের ময়দানে বসবার মতো সুযোগ আর তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, সকলে অন্তর অন্তরস্থল থেকে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা কি মাহফিলের জন্য কি আজকে খুশি নাকি বেজার? একটু সবাই বলতে হবে, খুশি নাকি বেজার? এর আগে যিনারা কথা বলে গেছেন, ওনাদের কিন্তু কষ্ট হয়েছে, আপনারা বুঝছেন কিনা জানি না। যিনারা আলোচনা করেন, ইনাদের সঙ্গে যদি আপনারা হ্যাঁ বা না বলেন, তাহলে ইনাদের কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? এটা তো বুঝতে হবে, তারপরে ঠিক বেঠিক। এই জন্য আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো, যেহেতু মেহমান আরো দুইজন আছে, আজাদি ভাই আছে, আজকের মাহফিলের মূল আকর্ষণ, এরপরে প্রধান অতিথি আমাদের আব্দুস সালাম নানা, আলহাজ হযরত মাওলানা আব্দুস সালাম জাহিদি আছেন। আপনারা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে বয়ান শুনবেন। আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু আমার সামনে ওই যে একটা কবরস্থান দেখা যাইতেছে, আপনারা আমার বিষয়টা কম বেশি জানেন। আসলে অনেক সময় এদিকে হাঁটি, ওদিকে হাঁটি, এ চিন্তা করি, ও চিন্তা করি, কিন্তু একটা বিষয় আপনারা জেনে রাখেন, শুধু কবরের ওয়াজ জানি এমনটা না, কথা বলেন, ইনশাআল্লাহ। কিন্তু আমি সবসময়ের জন্য চাই, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় আসছিলেন আল্লাহর বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য নাকি জাহান্নামে নেওয়ার জন্য? জোরে বলতে হবে, জান্নাতে না জাহান্নামে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের দায়িত্ব ওলামায়ে কেরামের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকেই এসে গেছেন। কথা বলেন ঠিক কি না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের যে দরদ নিয়ে কথা বলতেন, আমাদের শায়েখ রহমাতুল্লাহ আলাইহি সেই দরদ নিয়ে কথা বলতেন। আমরা গুনাহগার, আমি ব্যক্তিগত গুনাহগার, আমিও চাই আমার এলাকা হোক, সব জায়গায় হোক, আমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচি, আমার মা বোনদেরকে, আমার ভাইদেরকে, আমার এলাকার ভাইদেরকে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি। আর যে কথাটা নিজে জানি, এটা বারবার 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 তাকরার করতে চাই, বারবার দেওয়ালে মারতে চাই। তবলিগআলাদের কথা, দেওয়ালে যদি বারবার বল মারা হয়, তাহলে নিজের দিকে ফিরে ঠিক বারবার যদি আলোচনাটা করা হয়, তাহলে অন্তরে যদি আল্লাহ তাআলার মহব্বত আর মারিফত আর ভালোবাসা যদি ঢুকাইয়া দেয়, তাহলে ওই অন্ধকার কবরে যাওয়ার পর থেকে সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত হয়তোবা কারোর জন্য শান্তি, আর তাই না হলে কারোর জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট দুইটা হাদিস তেলাওয়াত করেছি। এই দুইটা হাদিস এবং একটা আয়াত অনুযায়ী কয়েক মিনিট কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি আল্লাহ তাআলা জান দিয়েছি, এক কথায় মানুষ বলেন, জিন বলেন, ইনসান বলেন, গাছ বলেন, পশু পাখি বলেন, যার মধ্যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, এই পশু এবং এই মানুষগুলো, এই জিনগুলো একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে। কথা বলেন, কথা ঠিক কিনা? বাপজানেরা, যদি বিশ্বাস না হয়, ওই পেছনের দিকে তাকাইবেন। যদি বিশ্বাস না হয়, তাহলে খড়বড়িয়া গোরস্থানের সামনে গিয়ে হাজির হয়ে যাইবে রে বাবা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলে, শুনিয়া রাখো, শেখপুরার মানুষ, পশ্চিম পাড়ার মানুষেরা, এই শেখপুরা মধ্যপাড়ার বিল্ডিংওয়ালারা, গরিব মানুষেরা, চাকরি করনেওয়ালারা, এই ক্ষেত খামারের মানুষেরা, এই ভ্যানওয়ালারা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, আব্দুর রহমান, আব্দুর রহিম, ও ফাতেমা, ও কুলসুম, ও জরিনা, ও আয়েশা, ও আব্দুর রহমান যুবক, ও কলেজে পড়নেওয়ালা, ও ইউনিভার্সিটিতে পড়নেওয়ালা, হাই স্কুলে পড়নেওয়ালা যুবক যুবতী বোনেরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা ছোট্ট একটা আয়াতের মধ্যে ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষের একদিন মৃত্যুবরণ করাই লাগবে রে বাবা। প্রশ্ন হতে পারে, হুজুর, মরে গেলেই কি শেষ? না, না, না। অনেকের মধ্যে ধারণা আছে, মরে গেলেই মনে হয় শেষ হয়ে যাইব। না রে বাবা, না, না। আল্লাহু আকবার। পরেরটুকু শোনেন, আল্লাহ তাআলা ছোট্ট একটা আয়াতের মধ্যে বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা, আব্দুর রহমান শুনিয়া রাখ, ও তিনতলার বিল্ডিংওয়ালা শুনিয়া রাখ, ও জরিনা শুনিয়া রাখ, ও আয়েশা শুনিয়া রাখ, ও কুলসুম শুনিয়া রাখো, মৃত্যুবরণ করে শুধু শেষ নয় রে বাবা। মৃত্যুবরণ করার পরে সিংহা যখন ফুঁক দিবে, প্রত্যেকটা মানুষ নরনারী যুবক যুবতী কবরবাসীদের জন্য আল্লাহু আকবার, আবার কিন্তু উঠিয়া মাওলার দরবারে হাজির হওয়া লাগবে। একটু আওয়াজ করে বলেন, কথা ঠিক না বেঠিক? এ বাবা, এখন প্রশ্ন হইতে পারে, হুজুর, আপনি এই কথা আমাদের কেন শোনান? আমি আপনাদের সামনে এই কথাটা এই জন্য শোনাইতেছি, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে আব্দুর রহমান, হে আব্দুর রহিম, হে ফাতেমা, হে কুলসুম, হে জরিনা, হে শেখপুরার মানুষেরা, তেরোখাদার মানুষেরা, বাংলার মানুষেরা, পাকিস্তানের মানুষেরা, হে আটরশি চন্দ্রপাড়া দেওয়ানবাগ, আল্লাহু আকবার, আওয়ামী লীগ বিএনপির বাবারা, হে চরমোনাইর বাবারা, হে জামাত ইসলামের ভাইরা, আল্লাহু আকবার, সবাইকে কিন্তু মাওলা কারীম বলে, সুম্মা ইলাইনা তুরজাউন। সবাই কিন্তু আমি মাওলার সামনে হাজির হওয়া লাগবে। আল্লাহু আকবার। আউয়ালু মানজিলাতিন বাদাল মাউতি আল কবরু। প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করার পরে সর্বপ্রথম ঘাঁটি স্টেশন হইল কবর। কথা বলেন, কথা ঠিক কিনা? এ বাপজানেরা, আমার আম্মা জানেরা, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, কোন বান্দা বান্দি যুবক যুবতী যদি কবরে মাফ পায়া যায়, আল্লাহু আকবার, সে সব জায়গায় মাফ পায়া যায়। আর যদি কেউ কবরে গ্রেফতার হয়ে যায়, কবরে ধরা খায়া যায়, বাবা ওর বুঝিয়ার উপায় নাই। আমার শেখ রহমতুল্লাহ বারবার বলতেন, বাবা, মৃত্যুর পরে কয়েকটা মামলা, দুনিয়ার মামলা যদি কেউ করিয়া যায়, এই মামলা যদি তদবির করো বাবা, তাহলে তুমি মুক্তি পাইবা। আর যদি তদবির করার কেউ যদি না থাকে, তাহলে আবাদান আবাদা, আল্লাহু আকবার, অনেক বছর, বছরকে বছর সেলের মধ্যে খাটা লাগে। কথা বলেন, কথা ঠিক কিনা? ঠিক বাবা, দুনিয়ার মধ্যে আল্লাহু আকবার। খুলনার কোর্টে যদি আপনি হারিয়া যান, ঢাকা যাইতে পারেন। এরকম ভাবে আল্লাহু আকবার, প্রথমে একটা আপনার কোর্ট আছে, তারপরে দ্বিতীয় কোর্ট আছে, এরপর হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে রে বাবা। এক কোর্টে যদি আপনি ফেল করিয়া যান, আর এক কোর্টে আপনি যাইতে পারবেন। ওই কোর্টেও যদি আপনি ফেল করা যায়, তারপরে আপনি আর এক কোর্টে উঠতে পারবেন রে বাবা। এইভাবে হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট হয়ে রয়েছে। এ বাবা, আল্লাহু আকবার, কবরের মামলা এমন একটা মামলা। বান্দা বান্দি, যুবক যুবতী যদি গুনাহ করতে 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 হাসতে হাসতে আল্লাহ মাওলার ডর না লইয়া, নবীর সুন্নাত না লইয়া, টিভির গুনাহ লইয়া, ভিসিআরের গুনাহ লইয়া, সুদের গুনাহ লইয়া, যৌতুকের গুনাহ লইয়া, পরের জমি মারিয়া খাওয়ার গুনাহ, আল্লাহু আকবার, এক কথা গুনাহ করতে করতে চোখের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহু আকবার, বেপর্দার গুনাহ করতে করতে যদি কোনো বান্দা বান্দি মৃত্যুর বিছানায় ঘুমাইয়া যায় রে বাবা, আল্লাহু আকবার, মৃত্যুর সময় কষ্ট, আল্লাহু আকবার, গোসল করানোর সময় কষ্ট, কবরে রাখার পরে কষ্ট, এই কষ্টের কোনো শেষ নাই। এই জন্য কবরে যদি কেউ মাফ পাওয়া যায়, সব জায়গায় মাফ পাওয়া যাইবে। আর এই কবরে যদি কেউ ধরা খাওয়া যায়, কোনো সাথী নাই, বন্ধু নাই, আলো বাতাস কিছু নাই, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে সাথী নাই রে, বন্ধু নাই রে, কবরে জানলা নাই রে, দরজা নাই রে, ওই কবরে সাথে করবে গুরু মারবে, আগুন ধরাইয়া দিব সর্বগায়। কথা বলেন, কথা ঠিক কিনা? বলতে পারেন, হুজুর, এটা কি আপনার কথা নি? না, না রে বাবা, আমার কথা নায়। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফরমান, আল রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ বাপজানেরা, আল্লাহু আকবার। আপনারা দোষ মনে করবেন না, বোঝানোর জন্য আপনাদের আমি কয়েকটা কথা বলিয়া যাই। এই জায়গায় আমার আবু খায়ের কাকার আব্বা জান দুনিয়ার মধ্যে একজন ছিল, তারা কিন্তু আজকে দুনিয়াতে নাই। আল্লাহু আকবার। এই পাশে আবার আব্দুর রউফ কাকা দুনিয়ার মধ্যে ছিল, তারা কিন্তু আজকে নাই। অনেকের আব্বা জান ছিল, যে আব্বা জান আজকে কোথায়? নানা জান ছিল, সে নানা জান আজকে কোথায় চলে গেল? এ আম্মা জানের, আপনাদের আব্বা আম্মা ছিল, সে আব্বা নাই, আম্মা নাই। আল্লাহু আকবার। আসলে আপনার আম্মা জান, আপনার আব্বা জান পিঠা বানাইয়া বাড়ি খাওয়াইল। এ আমার বন্ধুরা, ছোটবেলা আপনি রসের পিঠা খাইতে মনে চাইছে, বড় মাছটা খাইতে মনে চাইছে। আর কত আদর যত্ন করি আপনার আব্বা আপনাকে লালন পালন করিয়া দুনিয়ার মধ্যে রাখিয়া গেল। ওই যে গোরস্থান রাখা যায়, খড়খড়িয়া গোরস্থানে আমি তো প্রত্যেক দিন দেখি রে বাবা। আমি এই কথা বারবার আপনাদের বলি, কেন বলি রে ভাই? আল্লাহু আকবার। কবর কিন্তু কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই। ওই কবরের মধ্যে আমার মাওলা ছাড়া আপন কেহ নাই। মাওলা ছাড়া আপন কেহ কিন্তু আর নাই। এই জন্য মাথাটা একটু নিচের দিকে নামাও রে বাবা, আমার দিকে তাকাইয়া কোনো লাভ হইবে না, অন্তরটা একটু বোঝাও। এবার করে দুনিয়ার মধ্যে দেখো, আল্লাহ কয়, হালাকা আন্নি সুলতানিয়া। হাসিনা দেখো, 50 বছরের ক্ষমতা ছিল, এক প্রধানমন্ত্রী বাংলাদেশি ছিল। আল্লাহু আকবার। ঘুষ বদনাম বলা উদ্দেশ্য না। আল্লাহ কয়, হালাকা আন্নি সুলতানিয়া। এই যে 15 বছরের বাদশাগিরি কিন্তু শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার। ইরশাদ সাহেব এই বাংলাদেশের একজন প্রেসিডেন্ট ছিল রে বাবা। ইরশাদ সাহেব কিন্তু আজকে দুনিয়ার মধ্যে নাই। আল্লাহু আকবার। জিয়া সাহেব এই বাংলাদেশে একদিন প্রধানমন্ত্রী ছিল, আজকে নাই। শেখ সাহেব এই দুনিয়ার মধ্যে কিন্তু বাদশাগিরি করে গেছে, মোড়লগিরি করে গেছে, আজকে তারা নাই। এবার আপনার আব্বা নাই, আমার আব্বা নাই। আপনার জন্মদাত্রী আপনার আম্মাও নাই, আমাদের আম্মা অনেকের নাই। আল্লাহু আকবার। কবরে রাখিয়া আইসলে রে বাবা, কবরে রাখিয়া আইলেন, আর কোনোদিন খবর নিলাম না। আল্লাহ তাআলা বলবেন, তোমারও কোন সময় যাইতে হবে, আমারও কোন সময় যাইতে হবে জানি না। আল্লাহু আকবার। যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যাইতে আছে, পায়ে ধরে বলে যায়, হাতে ধরে বলে যায়। এ পর্দার আড়ালে অবস্থান আমার মা বোনেরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়েকদিন আগে আমাকে একটা মহিলা বলতেছে, এইটা কোনো ক্রেডিটের জন্য নয়, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম, আমার চোখ থেকে দুই ফোঁটা পানি বের হয়ে গেল। কথাটা শোনা।
পরে এক মহিলা আমাকে কয়েকদিন আগে আমারে বলতেছে, "মাসুম, আলামিনদের বাড়ি তোমার তালিম শুনে একটা বেপর্দা চলনার একটা মহিলা এখন বোরকা পরা শুরু করে দিছে, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, বোরকা পরে।" আল্লাহু আকবার। কথাটা শুনিয়া উনি চলে যাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ বললাম। আমার চোখটা আমার না জানার অবস্থায় দুই ফোঁটা পানি বাইর হয়ে গেল। আমি খালি সব সময় কথাটা বলি, মাওলাই করিম, আপনারও সন্তান আছে, আমারও ভাই আছে, আমিও আপনাদের সন্তানের মতো একটা সন্তান। এই এলাকার কত যুবক মানুষ আছে, আমরা তো আমাদের দিকে ডাকি না, আমরা আপনাদেরকে আমার মাওলার দিকে ডাকি রে বাবা। আসো, আমার দিকে ডাকি না, মাওলার দিকে ডাকি, কবরের দিকে ডাকি, আমার নবীর দিকে ডাকি। আমরা আমাদের ক্রেডিট বাড়ানোর জন্য আপনাদের সামনে বসি নাই রে বাবা। আমার মাওলাকে একটু চেনো, নবীর মহব্বত একটু অর্জন করিয়া নবীর সুন্নাতগুলো বাস্তবায়ন করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, "মান আহাব্বা সুন্নতি আই আমিলা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার নবী আমার নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাদিকুল মাসদুক। এ বাবা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো দ্বিতীয় মানুষ পৃথিবীতে আসে না, আর কোনোদিন আসবে না। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, ও উম্মত, শুনে রাখো, ও যুবকেরা শুনে রাখো, ও বাবারা, আমার আম্মারা শুনে রাখো, আমার বোনেরা শুনে রাখো। কোন যুবকের জন্য পাগল হইলা? কার সঙ্গে তুমি মোবাইল স্ট্যাটাস করো? কার সঙ্গে তুমি ফেসবুকে কথা বলো? কার সঙ্গে তুমি আল্লাহু আকবার ইমোয় কথা বলো? কার সঙ্গে তুমি হোয়াটসঅ্যাপে কথা বলো? আমি তো বারবার বলি, ধরে রাখতে পারি না। আল্লাহু আকবার, কোনো আবেগ না, জোশে কথা বলতে চাই না। এ আমার আম্মা জানেরা, আল্লাহু আকবার, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই সূরার ব্যাখ্যাগুলো আপনারা পড়িয়া দেখবেন, জাহান্নামের কত আযাব গজবের কথা সেখানে লেখা আছে। সূরা ওয়াকিয়ার কতগুলো আয়াতের মধ্যে আছে, সূরা নাবার কতগুলো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নাম, জান্নাত, জাহান্নামের কথা বলেছেন বাবা। আল্লাহু আকবার। দেখেন, আমার মূল আলোচনা একটা সময় একটা বিষয় আমি আলোচনা করতে চেয়েছিলাম, সময় কমের জন্য কিন্তু আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এই যে যেমন ডাইন হাত আছে, বাম হাত আছে, আল্লাহু আকবার, যেমন আসমান আছে, যেমন নিচে আছে, যেমন বাংলাদেশে ইসলামপন্থী আছে, ইসলাম বিরোধী একটা দল আছে, যেমন আওয়ামী লীগ নামক একটা দল আছে, এমনি বিএনপি নামক একটা দল আছে। আল্লাহু আকবার, মাথায় টুপি দিলে আমরা অনেক মুসলমান টুপি মাথায় দিই, এই টুপির মধ্যে যেমন নাকি ভিন্নতা আছে রে বাবা, ঠিক দুনিয়ার মধ্যে একদল বান্দা বান্দি মাওলার হুকুম মানবে, আর এই বান্দাগুলো মাওলা জাহান্নামে দিবে, এটা তো কশ্চিন কালেও হইতে পারে না। কথা বলেন, কথা ঠিক কিনা বাবা? আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, দুনিয়ার মধ্যে যদি আমার মাওলার হুকুমগুলো মানেন, তাহলে আপনার জন্য লাভ কি? আল্লাহ তাআলা অন্য জায়গায় ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা, জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। قال رسول الله صلى الله عليه الصلاة والسلام, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, শুনে রাখেন রে বাবা, যেই ব্যক্তির শেষ কথা হবে, শেষ কথা হবে, শেষ কথা হবে, ইনদাল মাউতি, কোন সময় শেষ কথা? কথা কয় না। বলেন, কোন সময় শেষ কথা? পায়খানা যাওয়ার সময় শেষ কথা? খাওয়ার সময় শেষ, খাওয়ার সময় শেষ কথা? না, না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনদাল মাউতি মান কানা আখিরু কালামিহি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার বলেন না আলহামদুলিল্লাহ। আরে জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন কবরের কথা শোনাই? ওই যে আল্লাহ তাআলা বলেন, ও আব্দুর রহমান, কবর মুখে যখন তোমার আওয়াজ লাগবে, তো তুমি কি কামাই করে নিয়ে আসতেছ, কি বাজার করে নিয়ে আসতেছ? আরবিতে একটা কথা আছে, দুনিয়া মাজরাতুল আখিরা। এই দুনিয়াটা একটা ক্ষেত খামারের জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস ওয়াসাল্লামের সন্তান হিসেবে দুনিয়ায় পাঠাইছে দোস্ত। এ দোস্ত, বাপজানেরা, এ পর্দার আমার আম্মা জানেরা, পায়ে ধরে বলে যাই, হাতে ধরে বলে যাই, মা গো, আমাদের উপর রাগ করবেন না। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আপনাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কয়, ও কুলসুম, ও আয়েশা, ও ফাতেমা, ও জরিনা, আল্লাহ মাওলা কয়, তোমরা কবর মুখে যখন আওয়াজ তোমাদের লাগবে, তাহলে সুন্দর করে চিন্তা করে, গবেষণা করে, ভালো করে ফিকির করে ওই কবর মুখে তোমরা রওনা করিও রে বাবা। তো কেন, কেন কবরের দিকে ভালো চিন্তা ফিকির করে আমল করিয়া কবর মুখে আইসো কেন? উত্তরটা কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, শুনে রাখ বান্দা, কেন বললাম, কেন বললাম? আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে 3.5 হাত নৌকার মাঝি, আল্লাহু আকবার, এই 3 হাত নৌকা কবরের মধ্যে, আল্লাহু আকবার, কোন বান্দার জন্য, কোন বান্দির জন্য, কোন গোলামের জন্য, কোন যুবক যুবতীর জন্য, কারোর কারোর 3 হাতের কবরটা, এই 3.5 হাতের মাটির কবরটা, আল্লাহু আকবার, জান্নাতের একটা টুকরা হইয়া যাইবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যদি কোনো বান্দা গুনাহ করতে করতে, বেপর্দা চলতে চলতে, এ যুবতী বোনেরা, আল্লাহু আকবার, যুবক ভাইরা শোনো, আল্লাহু আকবার, এই যে পাবজি গেম বলে, কত রকমের গেম বলে না, আমি তো কইতে পারি না। স্টার জলসা দেখতে আসো মহিলারা, কত রকমের সিডি টিভি দেখতে আসো রে আম্মা জানেরা, কত পরপুরুষকে দেখতে আসো নিজের স্বামী বাদ দিয়া। আল্লাহু আকবার, স্বামী বাইরে বাড়ি থেকে, ঘর থেকে বের হইছে, তুমি অন্য একটা পুরুষের সঙ্গে তুমি কথাবার্তা বলতেছো, প্রেম প্রীতি করতেছো রে বাবা। আল্লাহু আকবার, তুমি প্রেম প্রীতি করো, এইগুলো দেখো, কিন্তু ওইটাকে তুমি দেখো না। কত মেয়ে কলেজের মধ্যে ভার্সিটি যাইয়া, আল্লাহু আকবার, এরকম অপকর্ম করিয়া।